আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। যারা আপনারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা সবাই কম বেশি জানেন যে শুক্রবার উপলক্ষে আমাদের স্পেশাল কিছু অপরচুনিটি থাকে এভরি কাস্টমারের জন্য। তো আজকের অপরচুনিটি আপনারা পাবেন। সেক্ষেত্রে আমাদের নতুন একটা স্টক চলে এসেছে, এখানে brand new open box, seal box, factory seal বক্সও বেশ কিছু ল্যাপটপ আছে, এগুলো আমরা অফার প্রাইসে দিব। আর একটা বিষয়, অনেক কাস্টমার কনফিউশনে থাকেন যে নতুন কিনবেন না পুরাতন কিনবেন। তো যারা এই ধরনের কনফিউশনে থাকেন তাদের জন্য আমরা নতুন কালেকশন নিয়ে আসছি, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক বলতে পারেন আপনারা, এগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। তার পাশাপাশি আমরা বিভিন্ন মডেলের একটা ইউজ ল্যাপটপেরও বিশাল একটা স্টক আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে স্পেশালি একদম প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ থাকবে। সো যারা একটু হাই বাজেটে ল্যাপটপ কিনতে চান তারা চাইলে চলে আসতে পারেন এবং প্রত্যেকটা ল্যাপটপে আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। তো সর্বপ্রথম আমরা একদম ব্র্যান্ড নিউ সিলপ্যাক দিয়ে ভিডিওটা স্টার্ট করি। এটা হচ্ছে এইচপি ফিফটিন, এটা একদম সিলপ্যাক ল্যাপটপ চলে এসেছে, একদম অফার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো। প্রত্যেকটার ভিতরেই ল্যাপটপ আছে। এটা হচ্ছে থার্টিন জেনারেশন, তো থার্টিন জেনারেশন ল্যাপটপ পাবেন আজকে অফার প্রাইসে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। সাথে থাকবে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং। কনফিগারেশন হিসেবে আছে Ryzen five seven thousand series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent. সাথে থাকবে কিন্তু এইট জিবি র্যাম, ডিডিআর ফাইভের পঞ্চান্নশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। Fifteen point six inch full H D I P S matte display. ল্যাপটপটা সিলভার কালার, মেটাল ফিনিশিং, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ। আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা প্রিভিয়াস প্রাইস ছিল। শুক্রবার উপলক্ষে আমরা যে ডিসকাউন্টটা আছে ফাইভ হান্ড্রেড থেকে পনেরোশো টাকা পর্যন্ত, তো এটাই আপনারা পাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের গিফট আইটেমও পেয়ে যাবেন। সো যারা পারচেস করতে চান চলে আসতে পারেন। নেক্সটে আরেকটা মডেল দেখাবো, এটা হচ্ছে H P Pavilion three sixty degree, একদম latest model, latest generation Pavilion fourteen, যেটা কোর I ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর। এটা ইন্টেল প্রসেসর দিয়ে সিক্সটিন জিবি র্যাম এবং five twelve G B S S D, RAM S S D দুটোকেই কাস্টমাইজ করার সুযোগ আছে, মানে আপগ্রেড করতে পারবেন। আর ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা fourteen inch three sixty degree convertible display, যেটাকে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল পঁচাত্তর হাজার পাঁচশো। অলরেডি এই ল্যাপটপগুলো আমরা কিছু ইউনিট সেল করেছি। কাস্টমার ফিডব্যাক রিভিউ খুবই ভালো, ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দেয়। আজকের ভিডিও থেকে বা শুক্রবারে পারচেস করলে আপনারা ডিসকাউন্ট পাবেন মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ড টাকা। মোটামুটি এটাতে আপনারা দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। প্রত্যেকটা বক্সে কিন্তু ল্যাপটপ আছে, আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সবগুলো হচ্ছে seal pack laptop, brand new open box আছে। এখানেও দেখতে পাচ্ছেন ল্যাপটপ আছে, সবগুলো বক্সে ল্যাপটপ আছে। আপনারা কিন্তু যারা কনফিউশনে থাকেন যে নতুন কিনবেন বা পুরাতন কিনবেন, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন।
তো সবগুলো কিন্তু আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। তো এখানে আরো একটা মডেল আছে, যেটা হচ্ছে HP ZBook Firefly fourteen G nine. এটা Core i seven twelve generation processor, sixteen G B, five twelve G B. এই ল্যাপটপটা অসম্ভব সিকিউরিটি মেনটেন করে ম্যানুফ্যাকচার করা থাকে। যারা স্পেশালি হ্যাকিং এর কাজ করেন, হ্যাকারের কাজ করেন, তো তাদের অনেক সিকিউরিটি, স্ট্রং সিকিউরিটি সহ ল্যাপটপের প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এখানে ZBook Firefly fourteen G nine আছে। তারপরে হচ্ছে এখানে আরও মডেল আছে আমাদের কাছে। তো এটা হচ্ছে H P Envy fifteen. Envy fifteen হচ্ছে কোর আলট্রা সেভেন, বত্রিশ G B, one T B, factory seal pack, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। H P Envy sixteen, Core Ultra seven, ষোলো G B, one T B, sixteen inch three sixty degree display, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক বছরের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সট এটা হচ্ছে এইচপি ফোরটিন, যেটা fourteen inch display, Ryzen five. এখানে পাচ্ছেন আপনারা এইচপি এনভি ফিফটিন, যেটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, বক্স সহ একদম ফ্যাক্টরি সিলপ্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা ল্যাপটপে, এখানে যে কয়টা ল্যাপটপ দেখানো হয়েছে, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা এক বছরের একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের ভিতরে ল্যাপটপে প্রবলেম হলে সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। এটার মডেলটা একটু দেখে নেই। এটা হচ্ছে এলিট বুকের একটা মডেল, এটাও চলে এসেছে আমাদের কাছে। এটার মডেলটা হচ্ছে actually H P Elite Book eight four zero G eleven. তো জি ইলেভেন যারা পারচেস করতে চান, তারাও চলে আসতে পারেন আমাদের কাছে। Eight four zero G eleven এবং eight four five G eleven দুইটাই আছে। এটা হচ্ছে Core Ultra five, sixteen G B, five twelve G B, dedicated কো পাইলটের কি আছে, তার মানে N P U, digital neural processing unit, A I feature দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা লেটেস্ট মডেল এবং এক বছরের ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটাতে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের এখানেও বেশ কিছু ল্যাপটপ আছে, যেমন জেড বুকের স্টুডিও আছে, জেড বুকের ফায়ারফ্লাই আছে এবং জেড বুক ফিউরি আছে। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। আমি একটা মডেলের ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ZBook Studio, four G B dedicated graphics, Core i seven ten generation, H ক্যাটাগরির processor, sixteen G B, five twelve G B. এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই ফিফটিন, মানে ফায়ারফ্লাই পনেরো। এটা হচ্ছে G eight, Core i seven eleven gen processor, বত্রিশ জিবি, পাঁচশো বারো G B, four G B dedicated graphics. এটা তো এইচ প্রসেসর, এটা তো এইচ প্রসেসর। এখানে আরো কিছু মডেল আছে। জেডবুক, এটা হচ্ছে ZBook fifteen U G six, Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আটান্ন হাজার পাঁচশো। বেশ কিছু ইউনিট আছে, আপনারা সব ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। এটা জেডবুক ফায়ারফ্লাই জি সেভেন আছে, Core i seven ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। তো যারা eight four zero G seven নিতে চান, eight five zero G seven নিতে চান, eight five zero G seven, Core i five ten gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, এখানে এইট ফাইভ জিরো জি সেভেনের বেশ কিছু ইউনিট আছে। Six four five G nine, এটা হচ্ছে Ryzen five five thousand series processor, sixteen five twelve, brand new open box condition laptop, একদম প্রিমিয়াম লুকে আছে। আট ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে অনেক ডিসকোয়ালিটি ল্যাপটপ থাকে, যেগুলো কালার করা থাকে, ব্যাটারি ব্যাকআপ লংজিভিটি পাওয়া যায় না, এক দেড় ঘন্টা ব্যাটারি বা দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। সেই প্রোডাক্টগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। এটার মডেল হচ্ছে eight three zero G eight, Core i five eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, three sixty degree convertible. তো এটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। Eight three five G seven, eight three zero G eight, এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। একদম মিনিমাম প্রাইসে যদি আমরা কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই, Lenovo ThinkPad one of the best একটা ল্যাপটপ, আমাদের বেস্ট চয়েস। মডেলটা মেনশন করা আছে T four six zero S. এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঁচিশ হাজার পাঁচশো। সবাইকে একটা জিনিস আমরা নোটিস করতে চাই, এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, সেই প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসের ভিতরে পাওয়া যায়। বাট আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। চাইলে আপনারা শপে এসে এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন। একদম নিট অ্যান্ড ক্লিন, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। সিক্স জেনারেশনের ল্যাপটপে কেউ চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে না, আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি। আমাদের প্রোডাক্টের ভিতরের ব্যাটারিগুলো অরিজিনাল থাকে, যার জন্য লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। আর এর জন্য ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস এবং প্রোডাক্টের কোয়ালিটি সবকিছুই বেশি থাকে। চাইলে আপনারা কিন্তু শপে এসে বিষয়গুলো চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের আরো একটা স্টক আছে, আপনাদের জন্য আমরা কালেকশন করেছি, আমরা সেই স্টক থেকেও কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার্স, আমরা কিছু সারফেস দেখি। সারফেসের এখানে বেশ কিছু ইউনিট আছে। সারফেস ল্যাপটপ টু, যেটা Core i five eight gen, sixteen G B RAM, two fifty six G B S S D, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তারা চাইলে এই মডেলটা সিলেক্ট করতে পারেন রিজনেবল প্রাইসে। ল্যাপটপটাতে ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। সারফেস ল্যাপটপ থ্রি আছে, Core i five ten gen, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো, বর্তমানে ল্যাপটপটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফ্রাইডে উপলক্ষে মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সারফেস ল্যাপটপ ফোর ছিল Core i five eleven gen, eight দুইশো ছাপ্পান্ন, এটার প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, বর্তমানে ল্যাপটপটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট আছে। মানে আজকের ভিডিওতে কিন্তু ল্যাপটপগুলো আপনারা পাঁচশো থেকে সাত হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট আছে, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। শুধু ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু আপনারা গিফট আইটেমও পাবেন। যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, four in one combo pack gift পাবেন। যারা পঞ্চাশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, সেক্ষেত্রে U S B keyboard, U S B mouse, laptop carry করার জন্য ব্যাগও পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটার এই ইউনিটের দাম হচ্ছে তিন লাখ প্লাস, তিন লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকার মতো হবে। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, মডেলটা হচ্ছে জেন এইট। এটা Core i seven thirteen generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। আমি আবারও বলছি, এই ল্যাপটপটা একদম সিলপ্যাক অবস্থায় প্রাইস আছে তিন লাখ টাকার প্লাস, তিন লাখ বিশ পঁচিশ হাজার টাকা। এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আপনারা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট বা তার একটু কম বেশি ডিসকাউন্টে আমাদের IT valley shop থেকে পাচ্ছেন পাচ্ছেন। সাথে থাকবে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
Core i seven thirteen generation X P S thirteen plus, Core i seven thirteen gen, বত্রিশ G B RAM, one T B S S D, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সিলপ্যাক অবস্থায় সাড়ে তিন লাখ টাকার মতো প্রাইস। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। এখানে এক্সপিএস থার্টিন প্লাস আরও ভেরিয়েন্ট আছে, Core i five twelve generation, P ক্যাটাগরির processor, sixteen G B, five twelve G B, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, আড়াই লাখ টাকার উপরে সিলপ্যাক প্রাইস। এখানে এক্সপিএস থার্টিন আরও একটা আছে, X P S thirteen plus, Core i seven twelve generation, বত্রিশ জিবি, ওয়ান টিবি, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে। এবং এটা হচ্ছে টাচ স্ক্রিন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে টাচ স্ক্রিন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে এক্সপিএস এর একটু রিজনেবল প্রাইসের ভিতরে বিভিন্ন ভেরিয়েন্ট আছে। X P S Core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো G B, four K touch, Core i five eight gen, eight G B পাঁচশো বারো জিবি আছে। এবং X P S thirteen Core i seven eleven gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। এবং প্যাভিলিয়নেরও বেশ কিছু মডেল আছে। প্যাভিলিয়ন ফোরটিন প্লাস এক লক্ষ পনেরো হাজার টাকা, যেটা কোর আলট্রা ফাইভ, একদম লেটেস্ট মডেল, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, বত্রিশ G B RAM, four K OLED display, four K রেজুলেশনের, পাঁচশো বারো জিবি এসএসডি, সিলপ্যাক অবস্থায় এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার মতো হবে, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। সবগুলো ল্যাপটপেই পাবেন কিন্তু এক বছরের ওয়ারেন্টি। এখানে স্যামসাং এর আছে, আর স্যামসাং এরও কিন্তু বেশ কিছু ইউনিট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। আমি একটা স্যামসাং ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে, স্যামসাং গ্যালাক্সি বুক ফ্লেক্স টু, অসম্ভব রকমের প্রিমিয়াম ক্যাটাগরির laptop, brand new open box. আর এগুলোতে কিন্তু ওলেড ডিসপ্লে থাকে। নয় থেকে দশ ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আনবিলিভেবল একটা ব্যাটারি ব্যাকআপ। চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারবেন। যারা specially elite book G nine, G ten, G eleven, Intel processor, Ryzen processor দিয়ে কালেক্ট করতে চান, সরাসরি শপে চলে আসতে পারবেন। Eight four five G nine, এখানে আছে eight four five G ten এবং এইট ফোর ফাইভ জি ইলেভেনও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এখানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আছে, একদম মিনিমাম প্রাইজে দিব পঁচিশ হাজার পাঁচশো টাকা, টু থাউজেন্ড টুয়েলভ মডেলের, early two thousand twelve, Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D upgrade করতে পারবেন। নেট ব্রাউজিং, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করার জন্য কমফোর্টেবল, পাশাপাশি ছোটোখাটো গ্রাফিক্সের কাজ করতে পারবেন। একদম মিনিমাম প্রাইজে জাপানি ল্যাপটপ, যারা চাচ্ছেন পাঁচ বছর ইউজ করবেন, চার বছর ইউজ করবেন, ক্যারি করবেন, একদম লাইট ওয়েট, দেখতে পাচ্ছেন মোটামুটি আটশো গ্রামের একটু কম বেশি হবে। Core M three processor, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। তো এর পাশাপাশি আরো অনেক মডেল আছে, আমাদের শপে আসার ভিজিট করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাকবুকের আরেকটা মডেল, একটু রিজনেবল প্রাইসের ভিতরে, বিশেষ করে যারা আপুরা আছেন ক্যারি করতে অভ্যস্ত, আট থেকে নয় ঘন্টায় একবার ব্যাটারি চার্জ দিলে আপনারা মোটামুটি পুরোটা দিন কাভার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে Core M three processor, early two thousand সিক্সটিন মডেল, তো কেউ আবার এম থ্রি ভাববেন না। তো এটা হচ্ছে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আট থেকে দশ ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। এবং শুক্রবার উপলক্ষে ল্যাপটপ পারচেস করলে আপনারা সবাই কম বেশি ভিডিওটা দেখেছেন যে প্রত্যেকটা ল্যাপটপে ইন্ডিভিজুয়ালি কিছু ডিসকাউন্টের পাশাপাশি ক্যাশব্যাক অফার, তার সাথে আমাদের যে গিফট আইটেমগুলো থাকে সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা ল্যাপটপ পারচেস করতে চান সরাসরি শপে চলে আসতে পারেন। কেউ যদি কুরিয়ারে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।